হওয়ার আগে টাকনুর কাপড়টা উঠাচ্ছেন বা প্যান্টটাকে গুটিয়ে নিচ্ছেন। তো আমি আপনার কাছে যেটা জানতে চাইবো, এই এই যে গুটিয়ে নেওয়াটা, এটা কি শুধু নামাজের জন্যই কি আমরা টাকনুর উপরে কাপড় উঠিয়ে রাখবো, নাকি এটা সর্বক্ষেত্রে সর্বসময়ের জন্য? জি
আসলে সালাতের মধ্যে একটা সৌন্দর্য আছে, সালাতের একটা পরিবেশ আছে, বৈশিষ্ট্য আছে।
জি জি
আলহামদুলিল্লাহ যে অধিকাংশ মুসলিম সে বিষয়টা অনুধাবন করে বলে বলেই আপনার সে যদি কোনো পাপ কাজে নিয়োজিত থাকে, ভুলে নিয়োজিত থাকে, তখন সে ভাবে সকল পাপ থেকে এই সালাতের সময়টুকু আমাকে পবিত্র থাকতে হবে, মুক্ত থাকতে হবে।
জি জি
এবং তারই অংশ হিসাবে ওই ভাই স্বর্ণের, তিনি জানেন যে এটা নিষিদ্ধ, সেজন্য তিনি পকেটে রাখলেন যেন সালাত পাপ করা অবস্থায় তিনি না করে না পড়েন।
জি জি জি
দ্বিতীয়ত, যে ভাই পাজামাটা গুটিয়ে নেন অথবা প্যান্টটা গুটিয়ে নেন, টাকনুর উপরে তোলেন, তিনিও সম্ভবত জানেন যে টাকনুর নিচে পড়াটা এটা সঙ্গত না। এবং সত্যিকার ভাবে কথা হচ্ছে যে এটা কমনলি, অহংকার থাকুক আর না থাকুক, টাকনুর উপরে পড়াটা বা টাকনু বরাবর, মিনিমাম টাকনু বরাবর অথবা তার উপরে পড়াটাই হচ্ছে সঙ্গত। তো এটা তিনি জানেন বলেই তিনি মনে করেন নামাজের মধ্যে অন্তত পক্ষে কোনো ভায়োলেশন থেকে আমি যেন মুক্ত থাকি, আমি যেন কোনো খারাপের মধ্যে না থাকি, ওই মানসিকতারই এটা বহিঃপ্রকাশ। তবে যেটা আমি বললাম, যেটা আমরা তিরমিজির হাদিসে কিতাবুল লেবাসের মধ্যে
জি জি জি
জি,
স্পষ্ট পাই যে আসলে ইসবাল, এটাকে বলা হয় শরীয়তের পরিভাষায় ইসবাল, এটা নিষিদ্ধ।
ইসবাল, জি,
আবার আরেকটা হাদিস আছে, এটাও আবু দাউদের মধ্যে আছে, লা ইয়াকবালুল্লাহু সালাতা মুসবিলিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে আল্লাহ তাআলা যিনি পাজামা টাকনুর নিচে অথবা জামা
জি আচ্ছা আচ্ছা, টাকনুর নিচে কাপড়।
তার সালাত কবুল করবেন না।
টাকনুর নিচে পরেন তার সালাত কবুল করবেন না।
এবং নবীজি তো এরকম একজনকে ওযুও করিয়েছেন, টাকনুর নিচে কাপড় দেখে আবু দাউদের বর্ণনার মধ্যে যে তুমি ওযু করে এসো, নামাজও দ্বিতীয়বার পড়িয়ে নিয়েছিলেন, ওযুও করিয়েছিলেন।
আল্লাহ। তাহলে মূল বিষয়টি হলো যেটা সবসময়ের জন্যই নিষেধ করা হয়েছে।
ভয়ঙ্কর জিনিস, জি, নিষিদ্ধ। হ্যাঁ হ্যাঁ।